আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত যশোর বোর্ডের পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের এমসিকিউ এর সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নিতে পারো কার কতগুলো এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন, এটা হচ্ছে ঘ সেট। একের অ্যান্সার হচ্ছে 34, দুইয়ের অ্যান্সার হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারকের ন্যায়, তিনের অ্যান্সার হচ্ছে গণপরিষদ কর্তৃক, চারের অ্যান্সার 1 ও 3, পাঁচের অ্যান্সার প্রতিবন্ধী, ছয়ের অ্যান্সার অ্যাটর্নি জেনারেল, সাতের অ্যান্সার 1, আটের অ্যান্সার 1909, নয়ের অ্যান্সার হচ্ছে অধিক মুনাফার লোভ, দশের অ্যান্সার এইডস, 11-র অ্যান্সার 1 2 3 সবগুলাই, 12-র অ্যান্সার 1 ও 3। 13 থেকে যদি দেখি, 13-র অ্যান্সার হচ্ছে যুক্তরাষ্ট্র, 14-র অ্যান্সার রাষ্ট্রপতি, 15-র অ্যান্সার জাতিসংঘ, 16-র অ্যান্সার হচ্ছে 1600, 17-র অ্যান্সার প্রধানমন্ত্রী, 18-র অ্যান্সার বঙ্গভঙ্গ, 19-এর অ্যান্সার 1 ও 3, 20-এর অ্যান্সার পলাশির, 21-এর অ্যান্সার 56%, 22-এর অ্যান্সার হচ্ছে ভাষা, 23-এর অ্যান্সার বৃহৎ, 24-এর অ্যান্সার জাতীয়তাবাদ, 25-এর অ্যান্সার 1 2 3 সবগুলাই, 26-এর অ্যান্সার ভাষা, 27-এর অ্যান্সার 1 2 3 সবগুলাই, 28-এর অ্যান্সার ফরিদপুর, 29-এর অ্যান্সার মুসলমানদের আধুনিক শিক্ষার জন্য, 30-এর অ্যান্সার হচ্ছে তিতুমির। তো এই ছিল যশোর বোর্ডের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। এখানে যদি দুই একটা প্রশ্ন তোমাদের কাছে কনফিউজিং মনে হয়, তোমরা বইয়ের রেফারেন্স একটু ঠিক করে নিও। এবং তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।